ভাই, পিছনে এটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল ব্যাকলাইট, কোনো স্ক্রিন হিস্ট্রি কিচ্ছু না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু না, সব পয়েন্ট, প্রতিটা পয়েন্ট জয়েন আছে ইনশাল্লাহ।
এই যে এই যে এই দেখেন প্রত্যেকটা গ্লাসেস আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন।
জি,
এটা, এই যে এটা, এবং সামনে থেকে যদি বলি এই যে এই গ্লাসটা আপনার অরিজিনাল পাবেন। তো কত লিটার সিএনজি করা এটা?
এটা 60 লিটার সিএনজি করা, স্পেস অনেক।
তারপরে তো স্পেস অনেক, মানে অনেক জায়গা আছে, আপনারা চাইলে এখানে লাগেজ 5টা 7টাও ক্যারি করতে পারবেন।
জি জি।
সুরজ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাড়িটা নাকি বিক্রি করবেন বড় ভাই?
ইনশাল্লাহ গাড়িটা বিক্রি করবো।
বিক্রি করবেন ইনশাল্লাহ।
জি
আপনার কাছে তো probox এটা ছাড়াও আরো আছে না কয়েকটা?
জি, অনেকগুলো probox আছে, প্রবক্সের মেলা, প্রবক্সের মেলা, গাড়ি বাজার থেকে প্রবক্সের মেলা।
অনেকগুলা probox আছে, প্রোবক্সের মেলা। তবে গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। তো যারা রিজনেবল প্রাইসের ভিতরে probox কিনতে চান, আজকে এই ভিডিওটা আপনাদের জন্য ইনশাল্লাহ।
জি
আশা করি যে এই গাড়িটা দেখাবো আশা করি পছন্দ হবে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইস অনুযায়ী গাড়িটা পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
জি, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 কমপ্লিট।
কত মডেল বড় ভাই এটা? পেপার টেপার আপডেট আছে? আচ্ছা, গ্লাস রঙেরও তো কাজ কাম নাই না?
কোনো কাজকর্ম নাই, নিবেন চালাবেন, নাম ট্রান্সফার করবেন, রেডি কন্ডিশন।
রেডি কন্ডিশন আছে। এটা প্রোবক্সের ডিএক্স ভার্সন না?
জি জি, এক্স ভার্সন,
এটা আবার দেখতে পাচ্ছেন আপনারা একটা বাম্পারও ইনস্টল করা, 26 সিরিয়াল, তার মানে হচ্ছে অরিজিনাল 1500 সিসির গাড়ি, অরিজিনাল গ্লাস।
অরিজিনাল গ্লাস
একটু ব্যাগটা টান দেন তো ভাই।
ইনশাল্লাহ।
কত লিটার সিএনজি করা এটা?
এটা 60 লিটার সিএনজি করা, স্পেস অনেক।
তারপরে তো স্পেস অনেক, মানে অনেক জায়গা আছে, আপনারা চাইলে এখানে লাগেজ 5টা 7টাও ক্যারি করতে পারবেন।
জি জি
এবং probox গাড়িগুলা এটার জন্য বিখ্যাত, রেন্টে ইউজ করতে চাইলে অনেকে এয়ারপোর্টের ভাড়া মারে, সেক্ষেত্রে অনেক অনেক মাল সামান রাখতে হয়, সেটা করতে পারবেন।
জি জি
অনেকে কোম্পানি আছে দেখা যাচ্ছে স্যাম্পল ক্যারি করা লাগে, মাল ক্যারি করা লাগে, সেটাও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা একটু দেখাই দিব। এর পিছনে এটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল ব্যাকলাইট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, দেখছেন?
এই পয়েন্ট গুলো কিসের ভাই?
এগুলো হলো অরিজিনাল জাপান যে স্পোর্টটি দিছে, স্পোর্টটি আছে, একটু খোলাকাটা কিচ্ছু নাই।
এটা যারা চিনে তারা বুঝবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চাকার কন্ডিশনটাও তো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে এই চাকাটা দেখেন অ্যালোরিং সহকারে অনায়াসে 6 থেকে 1 বছর ব্যবহার করতে পারবে।
জি জি
এই দেখেন প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন।
জি
এটা, এই যে এটা, এবং সামনে থেকে যদি বলি এই যে এই গ্লাসটা আপনারা অরিজিনাল পাবেন। আর সামনে দুটা লাইট আপনারা অরিজিনাল পাবেন। 36 সিরিয়ালের গাড়ি। এবং এক কথা হচ্ছে যে গাড়িটা নেবেন আর চালাবেন, আপাতত নিয়ে আপনার কিছু করতে হবে না, নাকি ভাই?
না আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিনের কি অবস্থা?
অরিজিনাল 1500 সিসি ইঞ্জিন।
এবং এটা সবচেয়ে মজার বিষয়, আপনাদের বডি মানে কিটটা দেখতে পাচ্ছেন সিএনজি কিট, এটা কিন্তু নামানা থেকে করা।
হ্যাঁ না বানা একবারে চেকসিন চেসিস নম্বরটা বুঝছেন, একবারে ওকে পারফেক্ট, সিএনজি করা।
আবার চেসিস নাম্বারটাও ওকে আছে। হ্যাঁ, এই যে নাভানা থেকে সিএনজি করা, নাভানার লোগোটা এখানে আছে। এটা হচ্ছে এটা একটা দামি কিট দিয়ে করা আছে, খুব ভালো কন্ডিশনের সিএনজি করা আছে, মার্শালের কোয়ালিটিও ভালো আছে।
জি জি জি, একদম খোলা কাটা না, কোনো খোলা কাটা না, কিচ্ছু নেই।
এদিক থেকে যদি দেখাই এটাও কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে। এবং এই জাপানিজ স্টিকার সহ নাকি ভাই?
হ্যাঁ কিচ্ছু নাই,
আচ্ছা, জাপানিজ স্টিকার সহ। একটু ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দিব এক নজর। এই দেখেন ইন্টারসেকশনটা খুবই চমৎকার ভাই। এসি ওকে আছে তো ভাই না?
এসি ইঞ্জিন সব ওকে আছে ইনশাল্লাহ।
এটা কয় ডোর পাওয়ার? ডাবল ডোর পাওয়ার নাকি ভাই?
এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার আছে।
জি
ইঞ্জিন এসি সবই ঠিক আছে। 5 সিটের গাড়ি, অনায়াসে নিয়ে আলহামদুলিল্লাহ ভাড়া মারতে পারবেন। এবং অনেকে টাকা জমান বিদেশ থেকে যাওয়ার জন্য, যদি আপনার গাড়ি কেনার ইচ্ছা থাকে, আপনার মনে করি যে এটা নিয়ে ইনভেস্ট করে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব।
আচ্ছা, তো ভাই এটা কয় টাকায় দিবেন আপনি আস্কিং প্রাইস?
এটা আজকের জন্য রেট 9,20,000 টাকা।
9,20,000।
জি।
কত মডেল ছিল?
এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
11-র মডেলের গাড়ি, মানে একটা আপডেট মডেলের গাড়ি।
জি। আপডেট মডেলের গাড়ি, 17-তে, সব কমপ্লিট।
রেজিস্ট্রেশন হচ্ছে 17, পেপার টেপার ফুল আপডেট থাকবে।
জি,
এবং আজকের জন্য আস্কিং প্রাইস 9,20,000।
খুব 20,000 টাকা। জি,
তারপর আসলে কিছুটা আলোচনা করতে পারবে।
করা সম্ভব।
আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে আরো probox আছে, যে এটা আছে, এটা হচ্ছে 6 লক্ষ কত জানি, 6,40,000।
probox এর মেলা, মেলা, probox এর মেলা। 6,40,000,
আরেকটা আছে 6,90,000 এবং 110 আছে একটা 5,50,000।
90, 50।
তো এগুলো সবগুলো গাড়ি পাবেন হাউজের গাড়ি বাজারে, এবং আসলে দেখলে চেক করলে আপনার গাড়িগুলো নিতে পারবেন।
জি জি।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।